নূতনদের জন্য হীরার থেকেও দামি এই ভিডিওটি। আমি কিছু কথা জানি আপনাদের মাঝে শেয়ার করতে চাই। প্রিয় ভাই, এই প্ল্যাটফর্মে সফলতা অর্জন করার স্বপ্ন দেখছি যারা, তাদের জন্যই বলছি কিছু কথা। অনলাইন প্ল্যাটফর্ম থেকে আমাদের হান্ড্রেড পারসেন্ট সফলতা অর্জন করতে হবে, এই লক্ষ্যে যারা এখানে কাজ করছি তাদের জন্য আজকের ভিডিওটি। প্রাণপ্রিয় ভাই, অনলাইন প্ল্যাটফর্ম বলতে শুধুমাত্র ফেসবুককেই বোঝায় না, আপনি বিনা পরিশ্রমেও সফলতা অর্জন করতে পারেন এমনও পদ্ধতি কিন্তু আছে। হ্যাঁ প্রিয় ভাই, আপনি ফেসবুক প্ল্যাটফর্মে দৈনিক তিনটা ভিডিও পোস্ট করছেন একটা পেজে। এখন ওই তিনটা ভিডিও থেকে আপনি কিন্তু আরও একটি অ্যাপস ইনস্টল করে চালাতে পারেন, সেটা হচ্ছে ইউটিউব। আপনার একই ভিডিও থেকে আপনি এখান থেকে সফলতা নিয়ে আসতে পারবেন। একটা ভিডিও দুইবার ইউজ করে আপনি সেখান থেকে অর্থ উপার্জন করতে পারবেন। আপনি ফেসবুকে যে তিনটা ভিডিও পোস্ট করছেন, আজকে তিনটা ভিডিও পোস্ট করেছেন, ওই ভিডিও তিনটা ডিলিট না করে আগামী দিন ওই ভিডিও তিনটাকে ইউটিউবে আপনার পোস্ট করে দিবেন, আর সেখান থেকে আপনিও মনিটাইজেশন নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমি যে ভিডিওগুলো এখানে পোস্ট করি আগামী দিন সেই ভিডিওগুলোই আমি ইউটিউবে পোস্ট করে দেই, আর সেখান থেকে আমার ইউটিউব চ্যানেলে হাজার হাজার ভিউ আসতে শুরু করেছে আলহামদুলিল্লাহ। তাই আপনাদেরকেও বলছি প্রিয় ভাই, অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে যেহেতু এসেছেন, যেহেতু পরিশ্রম করতেছেন, ফেসবুকে যথেষ্ট সাপোর্ট করা লাগে, মানুষকে ভালোবাসা লাগে, কমেন্ট করা লাগে, ভিডিও দেখা লাগে, সময় দেওয়া লাগে, কিন্তু ইউটিউবে সেই বিষয়টা করা লাগে না। আপনি সেখানে ভিডিও পোস্ট করে চাইলে ঘুমিয়ে থাকতে পারেন, তবু আপনি সফলতা অর্জন করতে পারেন। শুধু আপনাকে টাইম মেনটেন করে নিয়মিত পোস্ট করে যেতে হবে, অবশ্যই ক্যাপশনটা সুন্দর করে দিতে হবে, তবেই আপনি সেখান থেকেও মনিটাইজেশন নিয়ে এসে অর্থ উপার্জন করতে পারেন। তো একই ভিডিওতে আপনি দুইটা জায়গায় ইনকাম করতে পারবেন। এই সুযোগটা কে হাতছাড়া করে বলুন? আজই এই ভিডিওটা দেখার পর একজন নূতন ইউজার হলে আপনি একটা ইউটিউব চ্যানেল আজই খুলবেন এবং আজকে যে তিনটা ভিডিও পোস্ট করবেন, কালকে সেই তিনটা আপনি ইউটিউবে পোস্ট করে দিবেন। এইভাবে আপনি ওই ইউটিউব চ্যানেলটা চালাতে পারবেন আর ফেসবুক পেজটাও চালাতে পারবেন। আমার এই ভিডিওটা যদি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন।